নমস্কার, Serampore Betarbani Media Network এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের বেতারবাণীতে আপনাদের পাঠানো গল্প পাঠের যে আসর হয়, সেই আসরে আপনাদের পাঠানো গল্পের বিচারে সেপ্টেম্বর মাসে আমরা সেরা সেরা নির্বাচিত করেছি গল্পকার নন্দিনী অধিকারীকে। আজকে আমরা শ্রীমতী অধিকারীর সঙ্গে আলাপচারিতায় থাকব। শ্রীমতী অধিকারীকে আমাদের স্টুডিওতে স্বাগত জানাচ্ছি। নমস্কার।
নমস্কার।
আপনাকে আমরা কিন্তু আলাপচারিতার মধ্যে জেনে নেব আপনার লেখালেখির ধারাবাহিকতা, ইতিহাস, এগুলো জেনে নেব। আপনি লেখালেখিটা শুরু করলেন কবে, কতদিন, ছোট থেকে না পরে?
না, খুব বেশি দিন নয়। লেখালেখি শুরু হয়েছে আমার 2016-17 এরকম সময়। তাও খুব সেই সময় খুব অল্প স্বল্প লিখতাম। তারপর আস্তে আস্তে দেখলাম পাঠক সংখ্যা বাড়ছে, তো তাতে উৎসাহিত হয়ে লেখালেখিটা আরেকটু বাড়লো আর কি।
তো যখন আমাদের এখান থেকে খবর পেলেন যে আপনি সেরা সেরা নির্বাচিত হয়েছেন সেপ্টেম্বর মাসে যারা গল্প পাঠিয়েছে তাদের মধ্যে, আপনার অনুভূতি কেমন ছিল?
হ্যাঁ, অবশ্যই খুব ভালো লেগেছিল, কারণ এই ধরনের স্বীকৃতি তো অবশ্যই লেখালেখির উৎসাহ বাড়িয়ে দেয়। পুরস্কার তো এবং স্বীকৃতি উৎসাহ বাড়িয়ে দেয়, তাই অবশ্যই খুবই আনন্দিত হয়েছিলাম।
আপনি Betarbani অনুষ্ঠান শোনেন নিয়মিত?
হ্যাঁ, নিয়মিত না হলেও শুনেছি আপনাদের ঐতিহ্যের খোঁজে, তারপরে সকালবেলার যে একটা অনুষ্ঠান হয় চিঠির কথায় মনের পাতায়, এরকম বোধহয়, তারপরে এই অনুগল্পের আসরও শুনেছি।
আপনার লেখালেখি এই যে বলছেন 2016-তে শুরু করেছেন, এর উৎসাহটা এলো থেকে, না হঠাৎ নিজেই?
না, আসলে আমি তো বাংলার বাইরে অনেকদিন ছিলাম। সেটা একটা মাইনিং এরিয়াতে ছিলাম এবং কলোনি ছিল একটা কসমোপলিটন এরিয়া। সেখানে নানা মানে প্রায় কাশ্মীর থেকে কন্যাকুমারিকা মানে তামিলনাড়ু অবধি সেই প্রদেশের সমস্ত রাজ্যের মানুষ সেখানে ছিল। তাদের বিভিন্ন সংস্কৃতি, খাওয়া দাওয়া এগুলোতে আমি আকৃষ্ট হয়ে একেবারে বাঙালি পরিবেশ থেকে ওই পরিবেশে গিয়ে পড়েছিলাম। তো সেই কথাগুলো আমার এক পিসিমা ছিল, তাকে আমি বলতাম এসে, তিনি বাংলার শিক্ষিকা ছিলেন। তখন উনি বলেছিলেন, তুই লিখছিস না কেন? তো তখন উনি যখন বলেছিলেন তখন লেখালেখির কথা ভাবিনি। তারপরে আমার পরিবারে একটি ব্যক্তিগত বিপর্যয় আসে। আমার তখন মনে হয়েছিল, মানে সেটা নিয়ে আমি এত বিভ্রান্ত হয়ে গেছিলাম, আমার মনে হয়েছিল লেখালেখিটা আমাকে একটা আশ্রয় দেবে।
আশ্রয়।
হ্যাঁ, তো সেই থেকেই শুরু আর কি।
আপনার প্রথম লেখা মনে আছে, কোনটা লিখলেন?
হ্যাঁ, হ্যাঁ, মনে আছে। হ্যাঁ, একদম ছোটবেলায় স্কুলের ম্যাগাজিন ট্যাগাজিনে লিখেছি সেটা আলাদা, এই পর্যায়ে হ্যাঁ, মনে আছে।
না, এই পর্যায়ে, এই পর্যায়ে
আমাদের চলার রাস্তায় একটি মানুষ প্রত্যেক দিন, বৃদ্ধ মানুষই একটি চেয়ারে বসে থাকতেন, তার মাথায় টুপি, চোখে সানগ্লাস, হাতে লাঠি। তা ওর নাম হয়ে গেছিল টাটা বাবা, কারণ ওই রাস্তা দিয়ে যারাই যেতেন উনি তাদেরকে হাত নাড়তেন, বাই বাই করতেন। আবার কেউ কেউ আবার ওখানে গিয়ে বাচ্চারা বিশেষত যেত, গল্প করতো। এবং পরবর্তীকালে একটা ওনার ওই যে উনি বসে থাকতেন, একটা চেয়ারের ওপর বসে থাকতেন, ওপরে একটা ছাতাও দেয়া হয়েছিল, মানে ফাঁকা মাঠের মাঝখানে বসে থাকতেন। তারপরে ওই জায়গাটা একটা সিমেন্ট একটা বাঁধানো জায়গা হয়ে গেল, ওটার একটা উপরে মানে ছাদ হলো, উনি সেখানে বসে থাকতেন। তো আমার কাছে এটা খুব আশ্চর্য লাগতো, একটা মানুষ সারাদিন ওখানে বসে থাকেন, আবার রাত্রি হলে চলে যান, নিয়ে যাওয়া হয়, যাই হোক যেমনভাবেই হোক। তো প্রথম লেখা আমি ওকে নিয়ে লিখেছিলাম। তো তারপরে উনি চলে যান। তারপরে ওই যে জায়গাটা, সেই জায়গাটা তো খালি হয়ে গেল, শূন্য হয়ে গেল। তো ওটা টাটা বাবার স্মরণে ওরকমভাবেই লেখা ছিল।
নতুনত্ব একটা।
হ্যাঁ, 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 হ্যাঁ। তো
আপনার এই কথা শুনে মনে হলো আপনার অনেক জায়গায় ঘোরার একটা ভ্রমণের ব্যাপার আছে,
হ্যাঁ, হ্যাঁ, বেড়াতে খুব ভালোবাসি। আর ওই যে বললাম, ওই যে ওখানে থাকতে থাকতে যেহেতু কসমোপলিটন এরিয়া ছিল, সেহেতু বিভিন্ন সংস্কৃতির মানুষের সঙ্গে মিশেছি। তা ঘুরতে ভালোবাসতাম ছোট থেকেই, কিন্তু তারপরে বেড়াতে গিয়ে আগে শুধুই বেড়াতাম। তারপরে তাদের এই যে এই মানুষের সঙ্গে মেলামেশা করার ফলে এই বিভিন্ন সংস্কৃতি, সেখানকার মানুষ, তাদের কি সুবিধে অসুবিধে, তাদের দিনচর্যা, এগুলো সম্পর্কে আর কি আকর্ষণ বাড়লো।
এর ওপর আপনি লেখালেখি করেছেন।
হ্যাঁ, হ্যাঁ, আমার লেখালেখি মূলত এই
তা আপনি এই ভ্রমণ কাহিনী বা এই লৌকিক আচার বুঝলাম, এছাড়াও কি আপনি গল্প বা কবিতা?
হ্যাঁ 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 হ্যাঁ, ভ্রমণ। হ্যাঁ, ছোট গল্প, কবিতা মনে হয় আমি লিখতে পারি না। যাই হোক, ছোট গল্প লেখার চেষ্টা করি। বেশিরভাগই লেখা আমার ওই ট্রাভেলগ আর এই ধরনের ফিচার্স যাকে বলছেন বলা হয়, হ্যাঁ হ্যাঁ, অনুচ্ছেদ, সেই বিষয়ে লেখা।
হ্যাঁ, অনুচ্ছেদ। আপনাকে আগে যদি বলি কিছু শোনান কোনো ব্যাপারে, সেটা আপনার রেডি আছে? কোনো সংক্ষেপে আর কি, 4 লাইন 5 লাইন কোনো কিছু আছে? বা গান, গান করেন আপনি?
আর না, সেরকম ভাবে চর্চায় নেই। তো শোনান অর্থে এক্ষুনি।
না, ঠিক আছে, প্রস্তুত না হলে কি কি ধরনের অনুচ্ছেদ, কোন কোন লৌকিক যে ব্যাপারগুলো আমাদের প্রবহমান, কোন কোন ওপর লেখালেখি করেছেন আপনি?
হ্যাঁ, প্রস্তুতি নেই। হ্যাঁ হ্যাঁ, সব ধর্মীয় সংস্কার, তারপরে এদের দিনচর্যা। ও ছত্তিশগড়ে আমি যেহেতু ছিলাম, ওখানে আদিবাসী মানুষ বেশি, সাধারণ আদিবাসী মানুষ, তাদের আমার কাছে ওরা ওখানে শাক বেচতে আসতো, তাদের সঙ্গে আমি কথা বলতাম। আমার বাগানে যে কাজ করতো তার সঙ্গে কথা বলতাম। তো ওই তাদের জীবন সংস্কৃতি সেগুলো নিয়ে, এই যে ছট পুজো চলছে আমাদের ওখানে, সেটা হ্যাঁ, সেটা মানে প্রায় প্রত্যক্ষ পার্টিসিপেশন ছিল।
হ্যাঁ, আপনি ওইটাই বলতে যাচ্ছি এখন।
আমি পুরোটাই জানি ওদের কি কি মানে পর্যায়ে এই চলে।
হ্যাঁ, একটু আলোকপাত করুন।
হ্যাঁ, আর সব থেকে যেটা ভালো লাগতো আমার, ভীষণ কঠিন ব্রত। তো যারা ব্রতী হতেন তাদেরকে ছোটরা তো বটেই, বড়রাও এসে প্রণাম করতেন। আমার পরে একটা সময় আমাদের বাঙালিদের একটু কিছু মনে করবেন না, আমাদের একটা আমরাই শ্রেষ্ঠ এরকম একটা মনোভাব থাকে, কিন্তু সেটা বাইরে যাবার পরে যখন আমরা ভিন্ন সংস্কৃতির সঙ্গে মেলামেশা করি তখন মনে হয় যে এটাই আমার দেশ, এটাই আমার ভারতবর্ষ, বৃহত্তর অর্থে।
একটা বৃহত্তর পার্সপেক্টিভে ভাববে,
হ্যাঁ হ্যাঁ। তো এই যে ওদের যে এই যে 3 দিন ধরে পুজো করছেন ওরা, এতটা কঠিন ব্রত, এতটা নিষ্ঠা ভরে করছেন, তো সেটা মানে আমার কাছে সেটা খুব গ্রহণযোগ্য মনে হয়েছিল। মানে যে জিনিসটা আমার এখানে মানে ছত্তিশগড় যাওয়ার আগে আমার কিন্তু কখনো এই ভাবনা সেটা আসেনি।
অনেকটা চোখ খুলে গেল আপনার।
চোখ খুলে গেল, হ্যাঁ, যে ওরা ওই মিলেমিশে সবাই মিলে প্রসাদ বানাচ্ছে, তারপরে তার আগের দিন আমাদের ডাকছে প্রসাদ খেতে, তারপরে সকালবেলা সেই উদিত সূর্যের পুজো করছে, অস্তমান সূর্যের পুজো করছে, ওই এক গলা জল বুকে মানে দাঁড়িয়ে, এক গলা জলে দাঁড়িয়ে অত কঠিন ব্রত।
তার মধ্যেও তো কৃচ্ছ সাধন, তার মধ্যেও তো অবশ্যই একটা ব্যাপার আছে।
শেখারও আছে, অনেক গভীরে গেছেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনি কোন কোন দেশে মূলত গেছেন ভারতের বাইরে?
ভারতের বাইরে আমি শ্রীলঙ্কা গেছি, আর প্রতিবেশী দেশের মধ্যে শ্রীলঙ্কা আর ভুটান গেছি।
আপনি গেছেন মানে তো তাদের কালচারের মধ্যে ঢুকে পড়েছেন,
না, এত কম দিনে সম্ভব হয় না, তাও মানে ওটা তো খালি বেড়াতেই গেছি, সেখানে গিয়ে থাকলে হয়তো সম্ভব হয়। যতটুকু জানার যায় ততটুকু জানার চেষ্টা করেছি। শ্রীলঙ্কা গেছি, ভুটান গেছি, আর গেছি কেনিয়া গেছি, আর স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি গেছি।
চুটিয়ে দেখেছেন আর কি। আপনার ইচ্ছে নেই কোনো ভ্রমণ কাহিনী বা এই জাতীয়র উপর কোনো বই প্রকাশ করতে
ভ্রমণ কাহিনীর ওপর নেই।
বা এইসব আচার আচরণ?
না, হ্যাঁ, আমি যে ছত্তিশগড়ে ছিলাম, ছত্তিশগড় সম্পর্কে মানুষের কতটা জানা আছে আমি জানি না। আমি যেহেতু 29 বছর সেখানে ছিলাম, তো আমার ইচ্ছে আছে সেই তাদের নিয়ে, ছত্তিশগড়ি মানুষদের নিয়ে এবং ছত্তিশগড়ের বিভিন্ন অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, ওদের যে একটা Culture আছে, নিজস্ব Culture আছে, সেটা নিয়েই অনেকগুলো আমার ছোট ছোট লেখা আছে, সেগুলোকেই একত্র করে একটা বই প্রকাশ করার ইচ্ছে আছে।
আপনার লেখাটা তো আমরা গভীর মনোযোগ দিয়ে পড়েছি। লেখাটা আমাদের তো বিষয় ছিল সেই মাসে কড়া মাঞ্জা, কিন্তু আপনার লেখার মধ্যে বিচারক মণ্ডলী যেটা পেয়েছে সেটা হচ্ছে আপনার লেখার শেষের দিকে পাঞ্চ আর খুব বাস্তবতা।
ধন্যবাদ।
আর আপনার লেখাটা আমি একটু পাঠ করি।
অবশ্যই।
বিষয় ছিল কড়া মাঞ্জা, গল্পের নাম দিয়েছিলেন উনি ভোগ কাট্টা, নন্দিনী অধিকারী, রাজেন্দ্র এভিনিউ, উত্তরপাড়া। বিশ্বকর্মা পুজোয় মন্টুর শিবতলার আকাশের রাজা, মুখে ভো আটটার উল্লাস, সঙ্গে সাগরেদদের কাঁসর ঘন্টা। মন্টুর সুতোর মাঞ্জাও স্পেশাল, নীল সানগ্লাস, নীল টি শার্টেও আজ তার হেভি মাঞ্জা। পাশের বাড়ির রঞ্জাকে তুলতেই হবে। হঠাৎ ভূত খবর দিল, বস, শান্তিনগরের বাসবের বাইকে চেপে রঞ্জা বাড়ি থেকে বেরিয়ে গেল। মন্টুর মুখ পোড়া আকাশের বুকে লাট খেতে লাগলো।
গল্পটার মধ্যে এত সুন্দর আপনি মাঞ্জা জিনিসটা দুভাবে ব্যবহার করলেন, মন্টুর পোশাকের মধ্যে, মেজাজের মধ্যে, সুতোর মধ্যে পুরোপুরি। এবং তারপর যখন বান্ধবী হাতছাড়া হয়ে যাচ্ছে, আপনি যে মুখ পোড়া পাক খাচ্ছে, খুব সুন্দর রূপক। আর এইটার জন্যই আপনাকে ওই মাসে সেরা বলে নির্বাচিত করেছেন বিচারক মণ্ডলী। আমরা আপনাকে আসুন একটু বরণ করে নিই Serampore বেতারবাণীর পক্ষ থেকে। বেতারবাণীর পক্ষ থেকে আপনাকে উত্তরীয় পরিয়ে আমরা স্বাগত জানাচ্ছি। এটা আপনার জন্যে পেন সেট, আপনি আরও লিখুন, অনেক লিখুন।
ধন্যবাদ।
একটা কিশোর বিজ্ঞানীর শারদ সংখ্যা, এটা আপনার জন্য। আর বেতারবাণীর পক্ষ থেকে সেরা সেরা হওয়ার জন্য আপনার উপহার।
নমস্কার।
বসুন। আপনাকে আমাদের মধ্যে পেয়ে আমাদের খুবই ভালো লাগছে। আপনি আরও লিখবেন, আমরা সমৃদ্ধ হব। আপনার আমাদের Betarbani, আমরা আশা করব বেতারবাণীর এই গল্প অনুগল্পের আসরের কথা আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে প্রচার করবেন, যাতে তারাও আমাদের শরিক হতে পারে এই ব্যাপারে। আর আপনি কিছু শোনাবেন না বললেন, আমাদের একটা গানের দুকলি বা গল্পের দুটো কথা।
দু লাইন গানই শোনাচ্ছি।
একদম।
হেলা ফেলা সারা বেলা, এ কি খেলা আপন সনে, হেলা ফেলা সারা বেলা, এই বাতাসে ফুলের বাসে, মুখখানি কার পরে মনে, হেলা ফেলা সারা বেলা, এ কি খেলা আপন সনে, হেলা ফেলা সারা বেলা।
বাহ, আপনাকে চেপে না ধরলে এটাও শুনতে পেতাম না। যাক, আপনাকে আমরা সম্মানিত করতে পেরে আমরা নিজেরাই সম্মানিত, Betarbani সম্মানিত। আপনার লেখালেখির আগামী দিনগুলি আরো আনন্দময় হোক, সফল হোক, সার্থক হোক। আমাদের সঙ্গে যোগাযোগে থাকবেন। নমস্কার।
ধন্যবাদ।